আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ বৃহস্পতিবার আঠাইশ মহরম চোদ্দ শত সাতচল্লিশ হিজড়ি নয় শ্রাবণ চোদ্দ বত্রিশ বঙ্গাব্দ চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা শেষ পাঁচটা তেইশ জুহর শুরু বারোটা ছয় মিনিট শেষ চারটা তেতাল্লিশ মিনিট আসর শুরু চারটা চৌচাল্লিশ মিনিট শেষ ছয়টা চৌচাল্লিশ মিনিট মাগরিব শুরু ছয়টা ছেচল্লিশ মিনিট শেষ আটটা আট মিনিট ঈশা শুরু আটটা নয় মিনিট শেষ তিনটা ঊনষাট মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা চব্বিশ মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট পর্যন্ত দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা ত্রিশ মিনিট থেকে ছয়টা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ ও শেষ সময় তিনটা উনষাট মিনিট ইশরাক শুরু পাঁচটা চব্বিশ মিনিট শেষ এগারোটা ঊনষাট মিনিট চাষ শুরু পাঁচটা চব্বিশ মিনিট শেষ এগারোটা উনষাট মিনিট এই ছিল আজকের ডাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার নেখায় দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসমূহ কমা খরে দিন সবাইকে নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল ফির দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে